তাজমহল মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে তাজমহল নির্মাণ করেন। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। আজ থেকে প্রায় 400 বছর আগে তাজমহল নির্মাণে খরচ হয়েছিল প্রায় 3 কোটি টাকা। প্রায় 14,000 শ্রমিক 22 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছিল তাজমহল। প্রাচীনকালের সিভিল ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের এক নিদর্শন হলো এই তাজমহল। মুমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান যমুনা নদীর তীরে তাজমহল তৈরির আদেশ দেন। সেই সময় কারিগররা মাটি পরীক্ষা করে জানায় যে যমুনা নদীর বালির ওপরে এত বড় তাজমহল নির্মাণ করা সম্ভব নয়, কারণ যমুনা নদীর লবণাক্ত জল যে কোনো স্থাপত্যকে নষ্ট করে দিতে পারে। কিন্তু সম্রাট শাহজাহান যমুনা নদীর তীরে তাজমহল করতে চেয়েছিলেন। ফলে ইঞ্জিনিয়াররা বাধ্য হয়ে সেই সময় অন্য কোনো উপায় খুঁজতে শুরু করেন। সবার প্রথমে তারা তাজমহলের জন্য একটি শক্ত ভিত তৈরি করার চেষ্টা করেন। অনেক চিন্তা করে শেষমেশ তারা নদীর চরে বড় বড় গর্ত করে তার মধ্যে কাঠ দিয়ে শক্ত ভিত তৈরি করেন। আধুনিক যুগে আমরা সিমেন্ট ছাড়া ভিত তৈরি করার কথা ভাবতেই পারি না। সেই সময় ইঞ্জিনিয়াররা আবলুস কাঠের ভিত নির্মাণ করেছিলেন। এই আবলুস কাঠের বিশেষত্ব হলো এই কাঠ জলে ডুবলেও এতে কোনো দিন ঘুণ ধরে না। আর এই আবলুস কাঠ জলে যত ভিজে থাকবে তত বেশি শক্ত হয়। তবে ভিত তৈরি হলেও সিমেন্ট ছাড়া কাঠামো কিভাবে তৈরি করা হয়েছিল? কিন্তু সিমেন্ট তৈরির 193 বছর আগেই তাজমহল তৈরি হয়েছিল। সূক্ষ্ম নুড়ি পাথর, শামুকের খোলকের চুন, গুড়, বেল আরও কিছু পদার্থ দিয়ে মিশ্রণ করে ইঞ্জিনিয়াররা এক বিশেষ মিশ্রণ তৈরি করেছিলেন। এই মিশ্রণ দিয়ে বড় বড় পাথর জুড়ে তৈরি হয়েছিল তাজমহল। তখনকার দিনে এই মিশ্রণ আজকের দিনের সিমেন্টের মতোই মজবুত ছিল। বর্তমান সময়েও সেই 400 বছর পুরনো মিশ্রণ তাজমহলের মেরামতির জন্য ব্যবহার করা হয়। তাজমহলের গায়ে লাগানো এই মূল্যবান পাথরগুলি শাহজাহান চীন, আফগানিস্তান, পাঞ্জাব, শ্রীলঙ্কা থেকে আনিয়েছিলেন। ভূমিকম্প তাজমহলের কোনো ক্ষতি করতে পারবে না।
তাজমহলের চারপাশের মিনারগুলি একটু বাইরের দিকে বাঁকানো আছে। সেই সময় ইঞ্জিনিয়াররা ইচ্ছে করেই এটা করেছিলেন যাতে যদি কোনো ভূমিকম্প হয় তাহলে মিনারগুলি মূল তাজমহলের কোনো ক্ষতি করতে পারবে না। শোনা যায় তাজমহল নির্মাণের পরে শাহজাহান তার কর্মচারীদের হাত কেটে দিয়েছিলেন। তবে এই ঘটনার বিবরণ কোনো ইতিহাস বইয়ে পাওয়া যায়নি এবং এ বিষয়ে কোনো প্রামাণ্য তথ্যও পাওয়া যায়নি।